আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বাংলাদেশের খ্যাতনামা সাহিত্যিক আহমদ ছফার লেখা উপন্যাস গাভী বিভ্রান্ত নিয়ে। এই উপন্যাস শুধু একটি গল্প নয়, বরং আমাদের সমাজ, বিশ্ববিদ্যালয় আর রাজনীতির জটিল চিত্রকল্প। গাভী বিভ্রান্ত প্রথম প্রকাশিত হয় উনিশশো পঁচানব্বই সালে। উপন্যাসটি মূলত একটি বিশ্ববিদ্যালয়কে ঘিরে, যেখানে শিক্ষক, রাজনীতি, ক্ষমতার লোভ, প্রশাসনিক দুর্নীতি আর ব্যক্তিগত স্বার্থ এক ভয়ঙ্কর বাস্তবতার প্রতিচ্ছবি হয়ে ওঠে। আহমদ ছফা তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখিয়েছেন কিভাবে এক সাধারণ মানুষ ক্ষমতার সিঁড়িতে উঠে গিয়েও নিজের নৈতিকতা হারিয়ে ফেলতে পারে। মিয়া মুহাম্মদ আবু জুনায়েদ, তিনি রসায়ন বিভাগের শান্ত, সৎ ও বিনয়ী একজন শিক্ষক। রাজনীতির সঙ্গে তার সরাসরি কোনো যোগ নেই, কিন্তু ভাগ্যের পরিহাসে তিনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়ে ওঠেন। উপাচার্য হওয়ার পেছনে ছিল শিক্ষকদের রাজনৈতিক দলাদলি আর দিলরুবা খানম নামের এক শিক্ষিকার তদবির। রাষ্ট্রপতির অনুমোদন পেয়েই হঠাৎ করে আবু জুনায়েদ জীবনের এক নতুন অধ্যায়ে প্রবেশ করেন। উপাচার্য হওয়ার পরেই আসে এক অদ্ভুত ঘটনা। ঠিকাদার শেখ তবরক আলী তাকে উপহার দেন একটি দামি গাভী। শুধু তাই নয়, গাভীর জন্য নির্মাণ করা হয় ব্যয়বহুল গোয়ালঘর। গাভীটি ধীরে ধীরে আবু জুনায়েদের জীবনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। গাভীর যত্ন, খাওয়ানো, থাকার ব্যবস্থা সবকিছুতেই তিনি মগ্ন হয়ে যান। কিন্তু এদিকে বিশ্ববিদ্যালয়ের ভেতরে চলতে থাকে নানা ষড়যন্ত্র, অভিযোগ আর রাজনৈতিক দ্বন্দ্ব। ছাত্র আন্দোলন, শিক্ষকদের দলাদলি, প্রশাসনিক বিশৃঙ্খলা সবকিছুর মাঝে আবু জুনায়েদ ক্রমে বদলে যেতে থাকেন। তার স্ত্রী নুরুন নাহার বানু লক্ষ্য করেন গাভীর প্রতি স্বামীর অস্বাভাবিক আসক্তি পরিবারকে ভেঙে দিচ্ছে। দাম্পত্য সম্পর্কে আসে দূরত্ব। একসময় গাভী হয়ে ওঠে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাজনীতির প্রতীক। অনেকেই উপাচার্যের এই আসক্তিকে সমালোচনা করেন। অবশেষে ষড়যন্ত্রকারীরা বিষ মিশিয়ে হত্যা করেন সেই গাভীটিকে। এই ঘটনাটি শুধুই একটি গরুর মৃত্যু নয়, বরং এটি প্রতীকী হয়ে দাঁড়ায় এক উপাচার্যের নৈতিক পতনের। মিয়া মোহাম্মদ আবু জুনায়েদ শান্ত, সৎ, সাধারণ একজন মানুষ, যিনি ক্ষমতায় এসে ধীরে ধীরে নিজের মূল সত্তা হারিয়ে ফেলেন। বেগম নুরুন নাহার বানু আবু জুনায়েদের স্ত্রী, তিনি স্বামীর পরিবর্তন দেখে দুঃখিত ও হতাশ হন। দিলরুবা খানম রাজনৈতিকভাবে প্রভাবশালী এক শিক্ষিকা, যিনি আবু জুনায়েদকে উপাচার্য বানাতে ভূমিকা রাখেন। তবরক আলী স্বার্থপর ঠিকাদার, যিনি গাভী উপহার দিয়ে নিজের সুবিধা আদায় করতে চান। অন্যান্য শিক্ষকরা কেউ কেউ নীতিবান, আবার কেউ কেউ দলাদলির খেলোয়াড়। এভাবেই গঠিত হয় পুরো নাটকীয় পটভূমি। এই উপন্যাস আমাদের শেখায় যে বিশ্ববিদ্যালয় শুধু জ্ঞান চর্চার জায়গা নয়, সেখানে রাজনীতি, দুর্নীতি আর স্বার্থবাদের ভয়ঙ্কর রূপও বিদ্যমান। ক্ষমতা মানুষকে বদলে দেয়, আর নৈতিকতা হারালে জ্ঞান চর্চার জায়গা অন্ধকারে তলিয়ে যায়। গাভী এখানে প্রতীক, যা ক্ষমতার মোহ, মর্যাদার অহংকার এবং নৈতিক অবক্ষয়ের প্রতিফলন। গুরুত্বপূর্ণ উক্তি: আমাদের বিশ্ববিদ্যালয়টি ছিল গৌরবময় অতীত। অনেকে এই বিশ্ববিদ্যালয়টিকে গোটা দেশের আত্মার সঙ্গে তুলনা করে গর্ববোধ করেন। অতীতের গরিমার ভয় বইবার ক্ষমতা বর্তমানে বিশ্ববিদ্যালয়ের নেই। গাভী বিভ্রান্ত শুধু একটি কাহিনী নয়, এটি আমাদের সমাজ, শিক্ষাঙ্গন আর মানুষের লোভ আকাঙ্ক্ষার এক নগ্ন প্রতিচ্ছবি। উপন্যাসটি আমাদের মনে করিয়ে দেয়, নৈতিকতা হারালেও ক্ষমতার আসনে বসে মানুষ প্রকৃত মর্যাদা পায় না। আমাদের জীবনে হয়তো গাভী নেই, কিন্তু সেই প্রতীকী গাভী আছে, যেটি হলো আমাদের সত্যতা, ন্যায় আর মানবিকতা। সেটিকে বাঁচিয়ে রাখাই হলো আমাদের দায়িত্ব। আপনারা যদি এই ধরনের সাহিত্য আলোচনায় আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং পাশে থাকুন। আমি চেষ্টা করব নিয়মিত আপনাদের সামনে এভাবে সাহিত্য আর জীবনের গল্প তুলে ধরতে। ধন্যবাদ।